আর এক এক সময় এক একটা প্রবলেম আমরা ফেস করি। সারা পৃথিবীর সকল immigration এন্ট্রি পয়েন্ট, এখানে ম্যাসিভ একটা সিস্টেম প্রয়োজন। সম্মানিত দর্শক শ্রোতা, ইভিসা নিয়ে জনমনে একটা দারুণ বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। এটা আমরা দিনে দিনে অসংখ্য ফোন পাচ্ছি। আমাদের এই বিষয়গুলো কমিউনিটির সকলকে অবহিত করার জন্য আমরা আগ্রহ বোধ করায় আজকের এই ভিডিওটা আপনাদের জন্য প্রকাশ করছি। একটা বিষয় আপনাদের মনে রাখা দরকার যে এই দেশে একটা মানে এক এক সময়ে immigration অফিসগুলো এক এক ধরনের চিন্তা করে, তাদের মাথার মধ্যে ভূত চাপ এক একটা করে, আর এক এক সময় এক একটা প্রবলেম আমরা ফেস করি, আমাদের জনগণ, আমাদের ক্লায়েন্টরা, সম্মানিত ক্লায়েন্টরা ফেস করে। যখন ইভিসা চালু করার কার্যক্রম চিন্তা করলো, এটা একটা নতুন সিস্টেম এই দেশের জন্য, এখানে ম্যাসিভ একটা সিস্টেম প্রয়োজন। অলমোস্ট মোর দেন 3 মিলিয়ন লোক এই দেশে immigration হোম অফিসের উপরে ডিপেন্ডেন্ট।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
এখন এইসব বিষয়গুলো মাথা রেখে যেই সিস্টেমগুলো চালু করা দরকার ছিল, হোম অফিস ঠিক ওইভাবে অত বিগার স্কোপ নিয়ে, বিগার স্পেস নিয়ে এই জিনিসটা চালু করতে পারেনি। তাতে বিভিন্ন সময় আমরা যখন ই ভিসার জন্য বিভিন্ন ফর্ম আপলোড করতে গিয়েছি, ওখানেও প্রবলেম হয়েছে। এ বিষয় নিয়ে পার্লামেন্টে কথা হয়েছে। শেষ পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী গত বুধবারে ঘোষণা দিয়েছেন যে 31শে ডিসেম্বর 2024-এ যেই রেসিডেন্স পারমিটটা, বায়োমেট্রিক রেসিডেন্স পারমিটটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, সেইটা আগামী মার্চ 25, 2025 পর্যন্ত বলবৎ থাকবে। এই নিয়ে যাদের কাছে বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট আছে, 31শে ডিসেম্বর শেষ হয়ে যাবে, তাদের মনে কোনো শঙ্কা থাকার কারণ নাই যে আপনারা এই দেশে আসতে পারবেন কিনা। সারা পৃথিবীর সকল এয়ারলাইন্স, আমরা দেখছি হোম অফিসের ডিক্লারেশন, সারা পৃথিবীর সকল এয়ারলাইন্স, সারা পৃথিবীর সকল immigration এন্ট্রি পয়েন্ট, সকল ট্রানজিট পয়েন্ট, সবাইকে এই বিষয়টা ইনফর্ম করে দেওয়া হয়েছে যে যেসব ইউকের যেসব বায়োমেট্রিক রেসিডেন্স পারমিটে 31শে ডিসেম্বর পর্যন্ত তারিখ দেওয়া আছে, তারা মার্চ 2025 পর্যন্ত এই দেশে আসতে পারবে। আপনাদের মনে এই বিষয়ে শঙ্কা থাকার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ সবাইকে।
তো যারা ইবিসি সিস্টেম এখন যারা আছে, তাদের তাহলে আর কোনো সমস্যা নেই, তারা কি ওই সিস্টেমে থাকতে পারবে?
সেটা বলে দিই।
হ্যাঁ।
আর যারা এখন ই ভিসাতে লক করতে পারছেন, তাদেরও চিন্তার কিছু নাই। আপনারা একইভাবে ইভিসা দিয়েও আসতে পারবেন, বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট যে কার্ডটা আছে সেটা দিয়েও আসতে পারবেন। আপনাদের জন্য দুইটাই কার্যকরী হবে। আপনাদের এটা নিয়ে ওরিড হওয়ার কোনোই কারণ নাই। ধন্যবাদ সবাইকে।
তাহলে সেটা হচ্ছে আপনার এই 2025 সালের 31শে মার্চ পর্যন্ত।
পর্যন্ত। এরপরে আবার কি হবে, তাদের মাথায় কি ভূত চাপবে বা কতটুকু ইফিসিয়েন্ট করবে এই সিস্টেমটা, তার উপরে ডিপেন্ড করে ফার্দার অ্যানাউন্সমেন্ট আপনারা ফেব্রুয়ারিতে পাবেন। ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন, এর মাঝে ফার্দার কোনো অ্যানাউন্সমেন্ট আসে কি না আমরা দেখি।